নেশাবিরোধী অভিযানে বৃহস্পতিবার ভোররাতে আমতলী থানার ওসি পরিতোষ দাস এবং সেকেন্ড অফিসার মৃণাল পালের নেতৃত্বে মতিননগর এলাকায় অভিযান চালিয়ে মঙ্গলবিয়ার বাড়ি থেকে 40,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে, যার বাজার মূল্য 60 লক্ষ টাকা। সন্ধ্যা 7টায় আমতলী থানার সাংবাদিক সম্মেলনে বিষয়টি তুলে ধরেন আমতলীর এসডিপিও পারমিতা পাণ্ডে, ওসি পরিতোষ দাস এবং সেকেন্ড অফিসার মৃণাল পাল।
কালকে মানে গতকাল মানে 20 অগাস্ট আমতলী থানার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যে মতিনগর মঙ্গল মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে নার্কোটিক্স ড্রাগস স্টোর করা আছে। তো ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমতলী থানাতে অফিসার্স অ্যান্ড স্টাফের একটা police অফিসার স্টাফের একটা টিম হয়। টিমটা ইমিডিয়েটলি মতিনগর মঙ্গল মিয়ার বাড়িতে যায়, গিয়ে ওই বাড়িতে আর ভালো করে সার্চ অ্যান্ড রেড করা হয়। ডিউরিং রেড দেখা যায় মঙ্গল মিয়া যে ঘরে থাকে ঘরটা অলরেডি লক করা ছিল। তো ওনার মেয়েকে দিয়ে আমরা যথারীতি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে লকটা খুলে আমরা ওনার ঘরটা সার্চ করি যে ঘরে মঙ্গল মিয়া থাকতো, এবং ওনার ঘর থেকে আমরা সার্চ করে 40,000 ইয়াবা ট্যাবলেট রিকভার করি, যার বাজার মূল্য অ্যারাউন্ড 60 ল্যাক্স হবে। এবং মঙ্গল মিয়া এখন পলাতক আছে এবং ওনাকে ধরার জন্য আমরা সোর্স অ্যাক্টিভেট করেছি, বাকি যেটা টেকনিক্যাল যা হেল্প নিতে লাগবে ওগুলো আমরা করছি।
মঙ্গল ভাই এমনিতে কি করে আর এই জিনিসগুলো কোথায় থেকে এনেছিল কিছু বলুন।
এটা মঙ্গল মিয়াকে আমরা যখন আমাদের কাছে আছে, কিন্তু ওনার নাম্বারটাও আমরা আছে, আমরা ওনাকে যখনই আমরা ধরবো ওনার ইন্টারোগেশনের বেসিসে আমরা ফার্দার লিঙ্কেজ বের করবো। যদিও আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, কিন্তু আমরা মূলত এখন মঙ্গল মিয়াকে ডিটেইন করার জন্য আমাদের সোর্স অ্যাক্টিভেট এবং আরও কিছু আমরা স্টেপ নিয়েছি।
এমনি তো কিছুদিন আগেও আপনারা ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছেন, আজকেও আবার আরেক জায়গা থেকে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতেছেন। মানে এই যে প্রথমটা উদ্ধার করেছেন, ওইখান থেকে কি, কোথায় থেকে আসছে এই ইয়াবা ট্যাবলেটগুলো এই ত্রিপুরাতে ঢুকছে, যদি কিছু?
অ্যাকচুয়ালি এটা আমাদের এখন ইনভেস্টিগেশন, আন্ডার ইনভেস্টিগেশন, বেশি আমরা রিভিল করতে চাইছি না। তো প্রথম কেসটারও আমাদের একিউজড ইন্টারোগেশনের বেসিসে 90,000 যেটা আমরা ধরেছিলাম কিছুদিন আগে বাইপাস থেকে, ওইখানে আমরা আরেকটা একিউজড অলরেডি অ্যারেস্টেড আছে আসাম ইন্টারোগেশন করে, যেটা আমরা আরেকটা একিউজড পেয়েছি, যেটা ওনার ওই ইয়াবা ট্যাবলেটের সাথে লিঙ্কড ছিল, ওইটা অলরেডি একজন অ্যারেস্টেড আছে। বাকি আমরা আরও যারা যারা এখানে লিঙ্কড আছে আমাদের রেড অ্যান্ড কন্টিনিউ আছে এটা।
আচ্ছা, আগের কেসে তো রাজা সাহার একজন নাম এসেছিল, সেই বিষয়ে রাজা সাহার আপনারা পেলেন? রাজা সাহা
এটা ওই কেসে যাদেরই নাম আছে আরও যাদেরই নাম এসছে আমরা ইন্টারোগেশনের বেসিসে আছি, পুরোটা আমরা সবটা রিভিল করতে পারবো না, আমাদের চলছে। একটা একিউজড অলরেডি আমরা ডিটেইন করে অ্যারেস্ট আছে, আর বাকি যারা ইনভলভ আছে আমরা যথারীতি স্টেপস নিচ্ছি। এটা
প্রাথমিক তদন্তে মতিনগরে বড় কোনো নেশা কারবারির নাম কি আপনারা পেয়েছেন? আর যদি পেয়ে থাকেন তাহলে কীরকম ব্যবস্থা নেবেন আগামী দিনে?
না, যে ডেফিনেটলি কিছু কিছু নাম আমাদের কাছে আছে, তো ওই এগুলির এগেনস্টে আমরা স্ট্রিক্টলি এনডিপিএস এর যেগুলি আমাদের নিতে লাগবে আমাদের, কারণ এটা একটা বড় একটা crime, এটা যার কারণে আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে, তো সেই কারণে আমরা কিছুদিন পরে পরে আমতলী থানা থেকে রেড কন্টিনিউ রাখা হচ্ছে এবং আমরা ডেফিনেটলি আমরা স্টেপ নেব, আমরা একিউজড অ্যারেস্ট করছি একজনের পর একজন।
না, বিষয়টা হচ্ছে এত এত ইয়াবা ট্যাবলেট শহরে বা শহরের আশপাশ এলাকাগুলোতে আসছে, মানে কোথায় থেকে আসছে, কোন দিকে আসছে, কি কিছু পাওয়া গেছে নি?
এগুলি আছে, সোর্স আছে ডিফারেন্ট জায়গার থেকে, যেখান থেকে আসছে আমরা ট্র্যাক ডাউন করছি এগুলিকে। এখন পুরাটা বিষয় আমাদের ইনভেস্টিগেশনের আন্ডারে আছে।
আচ্ছা।